দর্শক আজ আমরা ইখতিয়ার নামটি সম্পর্কে জানবো এই নামটি ইসলামিক নাম কিনা এটি এটি রাখা যাবে কিনা এর অর্থ কি বা কোন ভাষার শব্দ সম্পর্কে আলাইকুম দর্শক সেসব আপনারা দেখছেন আবদুল্লা ভিডি ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেয়া হয়েছে মুসলিম শরীফের এক হাদিসে এসেছে প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে এছাড়াও আরেকটি হাদিসে পাওয়া যায় নিশ্চয়ই কেয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম যদি প্রশ্ন করেন ইখতিয়ার নামটি কি ইসলামিক নাম হ্যাঁ এই নামটি একটি ইসলামিক নাম এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে এই নামটি সাধারণত মুসলিম নাম হিসেবে রাখা হয়ে থাকে আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইখতিয়ার নামের আরবি অর্থ হচ্ছে পছন্দ নির্বাচন কিংবা বাছাই করা ইফতিার নামটি এভাবেও রাখা হয় তাকে আব্দুল ইফতিহার মোহাম্মদ ইফতিহার ইফতিয়ার হোসেন ইফতিার হোসেন ইত্যাদি ইফতিয়ার নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে বলবেন না সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লা